আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে অভ্যুত্থান থেকে জন্ম নিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বিপ্লব থেকে নতুন দল। ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই বাংলাদেশে হবে না বলে হুঁশিয়ারি নাহিদ ইসলামের। সংবিধান সংস্কারে গণপরিষদ নির্বাচন চাই বলে জানান আক্তার হোসেন। দায়িত্বের আমানত যেন খেয়ানত না হয় বলছিলেন সার্জিস আলম। সংসদে কে যাবে তা নির্ধারণ করবে জনগণ বলে জানান হাসনাত আব্দুল্লাহ। তিনি আরো বলেন, ক্ষমতায় কে যাবে ভারত নির্ধারণ করবে না। গণতন্ত্রের কথা বললেই গুম খুন করা হয়েছে বলছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। নতুন রাজনৈতিক দলের লক্ষ্য সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা। জাতীয় নাগরিক পার্টির সবার জন্য শুভকামনা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। নতুন দলের কিংস পার্টি হওয়ার সম্ভাবনা নেই বলে জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা রিজওয়ানা হাসান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নতুন দলের প্রধান লক্ষ্য হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে তারা যে কাজগুলো করতে চাচ্ছেন, সংস্কার করতে চাচ্ছেন, তা করার দিকে মনোযোগী হওয়া। আর এতে যদি দেরি হয় তাহলে তাদের জনপ্রিয়তা কমার আশঙ্কা আছে বলে বিশ্লেষকরা মনে করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচিত সরকার গঠনের আগে গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। তিনি আরও বলেন, আইনের শাসন না থাকলে কেউ নিরাপদ নয়। বিএনপির বর্ধিত সভায় দশ সিদ্ধান্ত। সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, সৎ ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করা হবে, জন আকাঙ্ক্ষা পূরণে দলকে প্রস্তুত করার সিদ্ধান্ত, ঐক্য ধরে রাখার অঙ্গীকার, মিথ্যা ও গায়েবী মামলা দ্রুত প্রত্যাহারের আহ্বান, গণবিরোধী কর্মকাণ্ডে না জড়াতে কঠোর নির্দেশনা। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, মানবতা বিরোধী অপরাধের বিচার, সংস্কার ও স্থানীয় নির্বাচন আগে করতে হবে। দৌড়ের উপর নৈশ ভোটের দোসর পুলিশ কর্মকর্তারা, অবৈধ সম্পদের খোঁজে দুদক, ওএসডির পর এবার শুরু হচ্ছে দুদকের অনুসন্ধান। অবৈধ সম্পদ অর্জনের বিষয় তদন্তে দুদকে স্বরাষ্ট্রের চিঠি। জেলা প্রশাসক নন যেন দুর্নীতির কারিগর, ডিসি হয়েই বেপরোয়া তারা। অভিযোগের তদন্ত হচ্ছে একশো বিশ কর্মকর্তার বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকারের সময় দুর্নীতির গুরুতর অভিযোগ থাকলেও শাস্তি না দিয়ে দেয়া হচ্ছে পদোন্নতি।
রমজানে সয়াবিন নিয়ে শঙ্কায় ভোক্তারা, দাম বেড়েছে গরুর মাংস, মুরগি, শসা, লেবু ও বেগুনের। স্বস্তি খেজুর, চিনিসহ অন্যান্য পণ্যে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে উত্তপ্ত বাক্য বিনিময় ডোনাল্ড ট্রাম্পের। গতকাল ওভাল অফিসে অনুষ্ঠিত বৈঠকে প্রেসিডেন্ট জেলেনস্কিকে উদ্দেশ্য করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, চুক্তি করুন, না হলে যুক্তরাষ্ট্র সরে দাঁড়াবে। জেলেনস্কি এতে আপত্তি জানানোর চেষ্টা করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেন, আপনি লাখো লোকের জীবন নিয়ে বাজি খেলছেন, আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন এবং আপনি যা করছেন তা এই দেশটির জন্য অসম্মানজনক, যে দেশটি আপনাদের এতটা সমর্থন দিয়েছে, যা অনেকের মতে তাদের চেয়ে বেশি। ধ্বংসস্তূপের মধ্যে রমজানের প্রস্তুতি গাজাবাসীর, আল আকসায় বিধিনিষেধ আরোপ ইসরায়েলের। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা মিশরে শুরু। রমজান উপলক্ষে হাজারো বন্দীকে মুক্তি দিয়েছে আমিরাত। রমজান উপলক্ষে বন্দীদের যে কোনো ধরনের ঋণ পরিশোধের সহায়তার নির্দেশ সরকারের। চল্লিশ উইঘুরকে চীনে ফেরত পাঠালো থাইল্যান্ড, জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের নিন্দা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।